নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটি সাবান ফ্যাক্টরির তরফ থেকে দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো অর্থাৎ কাজ খুঁজছো, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। তোমাদের সাবান ফ্যাক্টরিতে হেল্পার থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্টে তোমাদের নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোথ আবেদন করতে পারবে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ। তোমরা যারা বন্ধুরা কাজ খুঁজছো, বাড়িতে না বসে অবশ্যই তোমরা চাইলে বন্ধুরা এখানে কাজটি করতে পারো। হালকা কাজ রয়েছে, কোনোরকম তোমাদের ভারী কাজ নয়, সেরকম সমস্ত ক্যান্ডিডেটরা সহজেই কাজটি করতে পারবে। এবং এখানে তোমরা যদি থেকে কাজ করতে চাও, থাকার ব্যবস্থা থাকবে বন্ধুরা, থাকা খাওয়া তোমরা ফ্রিতে পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে। এবং এখানে কোনোরকম যোগ্যতার প্রয়োজন নেই বন্ধুরা, ন্যূনতম তোমরা যদি 4 ক্লাস পাস করে থাকো, ঠিক আছে, 4 ক্লাস পাস, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা এখানে যদি কাজটি করো, স্যালারিও তোমাদের এখানে 16,000 টাকা প্লাস ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। তো বন্ধুরা বুঝতে পারলে একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের সাবান ফ্যাক্টরিতে নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন রকম পোস্টে। তো ডিটেলসে আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দেবো, কোন কোন পোস্টে তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে আবেদন করবে, তোমাদের এখানে বন্ধুরা যোগ্যতার প্রয়োজন কত, বয়স সীমা কত কী প্রয়োজন, এবং এখানে তোমাদের জব লোকেশন কোথায় রয়েছে, A to Z details তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে বন্ধুরা। তাই ভিডিওটি তোমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, তোমরা যারা কাজ খুঁজছো সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আমি ডিটেলসে তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দিচ্ছি। তোমাদের প্রথমে বলে দিই টোটাল ভ্যাকেন্সিটা। তো তোমাদের এখানে ভ্যাকেন্সির সংখ্যা বন্ধুরা 320টি, ঠিক আছে। তো টোটাল এখানে 320 জনকে নিয়োগটি করানো হবে। তো বন্ধুরা মেল ফিমেল বোথ মিলিয়ে 320 জনকে এখানে নিয়োগটি করানো হবে। এখানে তোমরা বলে দিলাম প্রথমে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে তোমরা বোথ আবেদন করে নিতে পারবে অনায়াসে। তো বুঝতে পারলে বন্ধুরা বিশাল সুযোগ, তোমরা যারা বাড়িতে বসে আছো অনায়াসে কাজ করতে পারবে। এখানে হালকা কাজ রয়েছে, ন্যূনতম 4 ক্লাস পাস, অর্থাৎ তোমরা যদি 4 ক্লাস পাস করে থাকো তাহলে তোমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাকে নাম সহ শুধুমাত্র জানতে হবে, ঠিক আছে। তো কোনো রকম তোমাদের আর সেরকম কিছু লাগছে না, কোনো রকম তোমার যে অভিজ্ঞতা লাগবে সেরকম নেই। নন অভিজ্ঞতা অর্থাৎ তোমার যে কোনো অভিজ্ঞতা না থেকে থাকে তাহলেও কাজটি করতে পারবে, এবং যদি তোমার অভিজ্ঞতা থাকে থাকলে তাহলে তো অবশ্যই তোমাদের জন্য ভালো একটা সুযোগ, তোমরা সহজে কাজটি করে নিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা যোগ্যতা এবং কারা আবেদন করতে পারবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা বয়সের ব্যাপারটা। তো তোমাদের এখানে বয়স সীমা কত প্রয়োজন হবে। তো তোমার এখানে বয়সটা হতে হবে, তুমি যদি মেল একজন ক্যান্ডিডেট হয়ে থাকো অর্থাৎ তুমি যদি পুরুষ হয়ে থাকো তাহলে তোমার বয়স 18 থেকে 40 বছর হতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের মেলদের বয়স, এবং তোমরা যদি ফিমেল থেকে আবেদন করতে চাও ফিমেলদের বয়স এখানে 18 থেকে 35 বন্ধুরা, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের বয়স সীমা। তো তোমরা যদি এই বয়সের মধ্যে থাকো তাহলে তোমরা এখানে অনায়াসে কাজের জন্য আবেদনযোগ্য বন্ধুরা। তো বুঝতে পেরেছো, এই বয়সের মধ্যে তোমরা যারা আছো কাজ খুঁজছো অবশ্যই চাইলে এখানে কাজটি করতে পারো। তো তোমরা যদি থেকে কাজ করতে চাও বন্ধুরা, তোমাদের যাতে দূরের লোকেশন রয়েছে অবশ্যই তোমরা থেকে কাজ করতে পারবে। কোম্পানির তরফ থেকে তোমাদের রুম, ঠিক আছে, রুম এবং তোমাদের ফুড খাবার তোমাদের ফ্রি দিয়ে দেবে, অবশ্যই তোমরা থেকে কাজ করতে পারবে এখানে। আর বাকি যারা তোমরা যারা রয়েছে, লোকাল রয়েছে, অবশ্যই গিয়ে এসে কাজটি সহজেই করতে পারবে। তো একটা ভালো সুযোগ রয়েছে। তো নেক্সট তোমাদের বলে দিই ডিউটি টাইমটা এবং তোমাদের স্যালারিটা। তো এখানে তোমাদের ডিউটি টাইম রয়েছে টোটাল তোমাদের 9 ঘন্টা ডিউটি, ঠিক আছে, 9 ঘন্টা, যার মধ্যে তোমরা 1 ঘন্টা তোমরা এখানে ব্রেক পাবে খাওয়ার জন্য। তোমাদের দুপুরে যে টিফিন খাওয়া রয়েছে সেই খাওয়ার জন্য তোমাদের 1 ঘন্টা ব্রেক দেওয়া হবে। টোটাল তোমাকে 8 ঘন্টা তাহলে কাজটি করতে হবে 9 ঘন্টার মধ্যে। তো বুঝতে পেরেছো 8 ঘন্টা ডিউটি থাকছে। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে কাজটি করতে পারো। এবং এখানে স্যালারির বিষয়টা বলতে, স্যালারি তোমাদের একটা ভালো থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছ 15,200 টাকা থেকে তোমরা স্যালারি পাবে 21,700 টাকা পর্যন্ত। তো একটা উচ্চমানের স্যালারি তোমাদের স্টার্টিংয়েই তোমরা 15,000 প্লাস ইনকাম করতে পারছো। এবং পরে তোমরা যখন কাজ শিখে যাবে, অভিজ্ঞতা হয়ে যাবে, তোমরা এখানে 21,000 টাকা পর্যন্ত প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো বুঝতে পেরেছো, তো বিশাল সুযোগ, অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করবে না কেউ, তোমরা যারা কাজ খুঁজছো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমাদের জব লোকেশন কোথায় রয়েছে, তোমাদের কী কী ফ্যাসিলিটি রয়েছে সেটা বলে দিচ্ছি। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা ফ্যাসিলিটির ব্যাপারটা, তোমরা এখানে আর কী কী ফ্যাসিলিটি পাবে স্যালারির সঙ্গে সঙ্গে। তো স্যালারির সঙ্গে তোমরা পাবে ফ্যাসিলিটি দেখতে পাচ্ছ, পিএফ পাবে, ওটি পাবে, ইনসেন্টিভ পাবে, বোনাস অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে। এরকম তোমাদের বিভিন্ন রকম ফ্যাসিলিটি পাবে কোম্পানির তরফ থেকে, এগুলো তোমাদের প্রোভাইড করানো হবে। আর আমি তোমাদের বলে দিলাম যে রুম তোমাদের খাবার এবং রুম তোমরা ফ্রি পাবে, এটাও এখানে উল্লেখ রয়েছে। অবশ্যই তোমরা ডিটেলসে জেনে নেবে, জেনে তারপর তোমরা কাজে যুক্ত হবে। তো কাজের লোকেশন কোথায় রেখেছে, তো কাজের লোকেশন কোথায় রয়েছে বন্ধুরা, তো সেটাও বলে দেবো, কীভাবে আবেদন করবে সেটাও বলে দিচ্ছি। তো ভিডিওটি একটুকু স্কিপ করবে না, তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক সম্পূর্ণ দেখবে। আর ভিডিওটিকে বন্ধুবান্ধবদের বারংবার বলে দিচ্ছি শেয়ার করো, যাতে সবাই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা পোস্টের নাম, তো কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগটি করানো হচ্ছে। তো আমি তোমাদের প্রথমে বলেছি বন্ধুরা বিভিন্ন রকম পোস্ট রয়েছে, যেখানে তোমাদের সব প্যাকিং কাজ রয়েছে, প্যাকিং করতে হবে তোমাকে, ঠিক আছে, পিকিং করতে হবে। এছাড়াও তোমাদের লেবেলিং রয়েছে, সুপারভাইজার রয়েছে, স্ক্যানিং রয়েছে, স্টোর ম্যানেজার রয়েছে, স্টোর কিপার রয়েছে, হেল্পার রয়েছে, তোমাদের বিভিন্ন রকম পোস্ট রয়েছে এখানে। তোমরা যে পোস্টের ক্ষেত্রে যোগ্য সেই পোস্টে তোমরা আবেদন করতে পারো। তো তোমরা যদি হাই লেভেলের তোমরা যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তোমরা যাদের 10 ক্লাস বা 12 ক্লাস, তারা অবশ্যই স্টোর ম্যানেজার, ঠিক আছে, বা সুপারভাইজার এসব পোস্টের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বাকি যারা তোমরা যারা 4 ক্লাস পাস করেছো তাহলে তোমাদের জন্য পোস্ট রয়েছে, যেমন সব প্যাকিং, পিকিং এসব তোমাদের কাজ করতে হবে। তো বুঝতে পেরেছো বিভিন্ন রকম পোস্টে তোমাদের বিভিন্ন কোয়ালিফিকেশন তোমাদের প্রয়োজন হবে। তো তোমরা অবশ্যই কোম্পানির কাছে সমস্ত ডিটেলস জেনে তারপর তোমরা কাজে যুক্ত হয়ে যাবে। তো কীভাবে এখানে আবেদন করবে, তো আবেদন করতে গেলে বন্ধুরা তোমাকে অফলাইনে আবেদন করতে হবে। তো সরাসরি তোমাদের অফিসের এইচআর এর সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। তো এইচআর এর নাম্বার তোমাদের অন স্ক্রিনে আমি শেয়ার করে দিচ্ছি সরাসরি। তো এই যে বন্ধুরা এইচআর এর নাম্বার তোমাদের সরাসরি দিয়ে দিলাম। তো তোমরা যদি চাও এইখানে কাজ করতে, ঠিক আছে, তো অবশ্যই তোমরা এই নম্বর কন্ট্যাক্ট করে সরাসরি তোমাদের কাজের বিবরণ জেনে নেবে, তোমাদের সিট বুকিং করে নেবে। এখানে তোমাদের সিট বুকিং করতে হবে এই নম্বরে কল করে। যদি তোমাদের অ্যাভেলেবেল হয়ে থাকে সিট, অবশ্যই তোমরা এখানে কাজটি করতে পারবে। এবং তোমরা অবশ্যই সেগুলো জেনে নেবে, তার সঙ্গে কীরকম কী সুবিধা পাবো, কাজের জন্য কি টাকা পয়সা লাগবে কিনা। যদি কোনো রকম টাকা পয়সা চেয়ে থাকে অবশ্যই তোমরা কাজে যুক্ত হবে না, কারণ এটি ফ্রি অফ কস্টের কাজ বন্ধুরা, ঠিক আছে, ফ্রি অফ কস্টের কাজ। তো তোমাদের অবশ্যই এগুলো আমি বলে দিলাম, তো তোমরা একবার জেনে নেবে, যাচাই করে এই নম্বরে কল করে এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করে নাও, জেনে বুঝে কাজে ঢুকে যাবে। যদি তোমাদের সেরকম মনে হয় অবশ্যই কাজ করার দরকার নেই বরং, ঠিক আছে, তাও তোমরা অবশ্যই কোনো রকম পয়সা দিয়ে কোনো রকম কাজে যুক্ত হবে না।
আমি এটা তোমাদের বলে দিলাম আগে থেকে। তো অবশ্যই তোমাদের ব্যাপারে এবারে তোমরা অবশ্যই ডিটেলসে জেনে নাও, তোমাদের নাম্বার শেয়ার করে দিলাম, জেনে বুঝে তারপর তোমরা যুক্ত হয়ে যাও কাজে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা, তোমাদের জন্য বিশাল সুযোগ শেয়ার করে দিলাম সব প্যাকিংয়ের তরফ থেকে একটি দুর্দান্ত সুযোগ। তো এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো, লিখে জানাও, আমি কমেন্টে রিপ্লাই করে দিচ্ছি। বা তোমরা অবশ্যই এই চ্যানেল নম্বর তোমাদের শেয়ার করে দিলাম, এর সঙ্গে কন্ট্যাক্ট করে জেনে নাও ডিটেলসে জেনে তারপর কাজে যুক্ত হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।